আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে মোট কতগুলো আবেদন পড়লো এবং প্রত্যেক আসন প্রতি ইউনিট ভিত্তিক কতজন করে লড়বেন সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা আমরা করব। চলো আমরা বিস্তারিত আলোচনা করব ছোট্ট ভিডিওতে, তো দেখি আমরা কতটুকু আলোচনা করতে পারি। দেখো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মোট আবেদন পড়েছে, গতকালকে কিন্তু বারোই আগস্ট আবেদন শেষ হয়ে গিয়েছে, বারোটা রাত বারোটা পর্যন্ত আবেদন চলেছে। তোমরা আবেদন হয়তো করেছো কি না করেছো জানি না, তবে যদি না করে থাকো তাহলে অনেক বেশি আফসোস তোমার করা লাগবে, তবে সেকেন্ড টাইম দিয়ে তুমি আবার ভর্তি হতে পারো। মোট আবেদন মোট আবেদন পড়েছে তিয়াত্তর হাজার চারশো ছিয়ানব্বইটি, মোট আবেদন তিয়াত্তর হাজার চারশো ছিয়ানব্বইটি। আচ্ছা, এখানে এই ইউনিটে আবেদন পড়েছে একত্রিশ হাজার পঁয়ষট্টিটি, একত্রিশ হাজার পঁয়ষট্টিটি আবেদন পড়েছে এই ইউনিটে। বি ইউনিটে আবেদন পড়েছে চব্বিশ হাজার নয়শো চুরাশিটি, সি ইউনিটে আবেদন পড়েছে সতেরো হাজার চারশো সাতচল্লিশটি। আমরা দেখি যে এই যে এই ইউনিটগুলোতে আবেদন কিন্তু খুব কম পড়েছে এবং তোমাদের সিট সিট কিন্তু অনেক বেশি। দেখো, আমি যেটা চিন্তা করেছিলাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আবেদন খুব বেশি খুব বেশি আবেদন পড়বে, যাতে তোমাদের ভর্তির ভর্তির জন্য অনেক হার্ড পরিশ্রম করা লাগবে এবং আসন প্রতি অনেক স্টুডেন্টকে লড়াই করতে হবে। কিন্তু আমরা যেটা দেখলাম আজকে আবেদন শেষে যে আবেদন কম পড়েছে এবং তোমাদের জন্য এটা প্রিভিলেজ যে খুব সহজেই তোমরা এখানে চান্স পেয়ে যাও। আচ্ছা, এখানে আমরা মোট আবেদন দেখলাম, এরপরে আমরা দেখব হচ্ছে মোট সিট সংখ্যা, কতগুলো সিট রয়েছে। এখানে এই ইউনিটে সিট রয়েছে চার হাজার চার হাজার সাতশো তিয়াত্তর, বি ইউনিটে চার হাজার চারশো বিরানব্বই, সি ইউনিটে আঠারোশো পঁচাশিটি, অর্থাৎ এক হাজার আটশো পঁচাশিটি আসন রয়েছে। এখন দেখো, আমরা এই অনুসারে যদি আমরা একটু ভাগ করে দেই, আমরা এই অনুসারে যদি ভাগ করে দেই তাহলে কিন্তু আমরা আসন সংখ্যাটা সরি প্রত্যেক সিট প্রতি কতজন করে লড়বেন সেই বিষয়টি নিয়ে আমরা সেই বিষয়টি আমরা জানতে পারি। দেখো, এই ইউনিটে যে আসন রয়েছে, আবেদন পড়েছে এতগুলো, আসন রয়েছে এতগুলো, তাহলে একটি আসনের বিপক্ষে তোমার কতগুলো স্টুডেন্ট লড়বে? এখানে এই ইউনিটে সাতজন করে প্রত্যেকটা আসন প্রতি লড়বেন, সাতজন মানে সাতজনকে টপকানো খুব কঠিন কিছু হবে না তোমার জন্য, কারণ তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি ভালোভাবে পড়াশোনা করেছো, তোমার সিলেবাস অনুযায়ী তুমি সব পড়াশোনা শেষ করেছো এবং এখন তুমি রিভিশন দিচ্ছ, তো তোমার জন্য এই সাতজনকে টপকানো খুব সহজ হবে। আরেকটা বিষয় হচ্ছে b unit, বি ইউনিটে ছয়জন করে এবং ছয়জন করে প্রত্যেকটা আসন প্রতি ছয়জন করে লড়বেন। এখানে তোমাদেরকে এই ছয়জনকে টপকানো আরও সহজ হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখো আমাদের আসন ছিল হচ্ছে সরি আবেদন পড়েছে চব্বিশ হাজার, কিন্তু আমাদের সিট আছে চার হাজার চারশো আচ্ছা সামথিং। তো সেই হিসেবে আমরা এখানে দেখি যে প্রত্যেকটা আসনে ছয়জন করে লড়বেন। এরপরে দেখো যে না সি ইউনিটে আমাদের আবেদন পড়েছে সতেরো হাজার এবং আমাদের আসন রয়েছে আঠারোশো। তো এখানে আসন কম, তো সেই হিসেবে কিন্তু আমাদের আসন প্রতি লড়বেন দশজন শিক্ষার্থী, দশজন কিন্তু আসন একটি আসনের বিপরীতে লড়বে। তো এই হচ্ছে তোমাদের আলোচনা যে তোমাদের গতকালকে আবেদন শেষ হয়ে গিয়েছে, এরপরে যতটুকু ইনফরমেশন আমি পেয়েছি তোমাদের সামনে উপস্থিত উপস্থাপন করেছি। তো আশা করব যে নেক্সটে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যত তোমাদের ইনফরমেশন, যত গাইডলাইন সব কিছু নিয়েই তোমাদের সামনে উপস্থিত হব। এবং জানিয়ে রাখতে চাই যে তোমরা যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম রয়েছে, অথবা ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে তোমরা মেসেজ করে জানাতে পারো যে তোমরা এক্সাম ব্যাচে ভর্তি হবে কিনা। কারণ আমাদের পরীক্ষা আর মাত্র কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। এখন যদি তুমি এই দশটা পরীক্ষা দিয়ে, আমি এক্সাম ব্যাচের কথা তোমাদের বারবার বলছি যে দশটা পরীক্ষা নেওয়া হবে ইংরেজির উপরে, এবং এই ইংরেজিটা ভালোভাবে শেষ করার জন্য আমার এক্সাম ব্যাচই যথেষ্ট। কারণ তোমার এই এক্সাম ব্যাচের মধ্যে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা টপিকের মধ্যে গুরুত্বপূর্ণ রুলস, ইনফরমেশন, সেগুলো আমি পরীক্ষার মধ্যে ইনক্লুড করব, যা তুমি যদি বুঝতে না পারো আমার থেকে বুঝিয়ে নিতে পারবে। এবং ওই রুলসটাতে, ওই রুলসটার দ্বারা কিভাবে ওই ধরনের প্রশ্ন সমাধান করতে হয় সব কিছু কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো তোমরা যারা এক্সাম ব্যাচে ভর্তি হবে দ্রুত এই নাম্বারে যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমাদের এক্সাম ব্যাচে ভর্তি করানোর দায়িত্ব আমার এবং তোমাদের ইংরেজিতে ভালো করার দায়িত্ব আমার। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি অন করে দিবে যেন কোনো ইনফরমেশন দেওয়ার সাথে সাথেই তুমি পেয়ে যাও।